Good morning, news eighteen বাংলায় স্বাগত। এক ফোনে বাংলা নিয়ে আপনার সঙ্গে আমি অনিন্দিতা। ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রির অভিযোগ, বিক্রেতাকে মারধর, সেই ভিডিও ভাইরাল। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করে ময়দান থানার পুলিশ।
আপনারা মাছ মাংস খাবেন কি খাবেন না? বিজেপি তো মাছ মাংস খেতেও দেয় না, এটা ঠিক করতে হবে আপনাদের। আজকে একটা গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়ে কেউ না কেউ বিক্রি করতে আসে, ধরে মেরেছ। কাল সব কটাকে অ্যারেস্ট করেছি, সব কটাকে কাল অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়।
সাতই ডিসেম্বর ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠান, সেখানে চিকেন প্যাটিস বিক্রির অভিযোগ, তাই বিক্রেতাকে মারধর। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ময়দান থানার পুলিশ। ধৃতদের মধ্যে সৌমিক গোলদারের বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গায়, স্বর্ণেন্দু চক্রবর্তীর বাড়ি অশোকনগরে, হুগলির উত্তরপাড়ায় বাড়ি তরুণ ভট্টাচার্যের।
মিথ্যা কেসে ফাঁসিয়েছে। না না না, তিনি মারধর করেননি। আপনারা যদি ভিডিওটি ভালো করে দেখেন, তিনি প্রতিবাদ করেছে, তার সঙ্গে তর্ক হয়েছে, কিন্তু তিনি কোনো রকম ভাবেই মারধর করেননি, তিনি নির্দোষ।
গত রবিবার ব্রিগেডে ছিল পাঁচ lokho konthe gita path এর অনুষ্ঠান। অভিযোগ, সেখানে চিকেন প্যাটিস বিক্রি করছিলেন তিলজলার মোহাম্মদ সালাউদ্দিন। এর জন্য তাকে মারধর করা হয়। চিকেন প্যাটিস বিক্রি করার অভিযোগে হুগলির আরামবাগের শেখ রিয়াজুলকেও মারধর করা হয়। সেই ভিডিও ভাইরাল হয়। ভিডিওয়ে দেখা গিয়েছে গোবরডাঙ্গার সৌমিক গোলদারকে, যাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্যাটিস বিক্রেতাকে মারধর, নয়ই ডিসেম্বর ময়দান থানায় অভিযোগ জানান সিপিআইএম এর সায়ন বন্দ্যোপাধ্যায়, অভিযোগ জানান রিয়াজুলও। এরপরে সৌমিক গোলদার, স্বর্ণেন্দু চক্রবর্তী এবং তরুণ ভট্টাচার্যকে গ্রেপ্তার।
ভেজ প্যাটিস শুনে তা আমার জামাই খেয়েছে, সেটা খেতে গিয়ে বলছে চিকেন, দেখছি ওটা চিকেন প্যাটিস। বলছে তুমি ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস দিলে কেন? হাসছে, চুপ করে চুপ করে আছে। বলছে না আমি নিজে হাতে তৈরি করেছি। ওকে একটা চড় মেরেছে আর ওঠবোস করিয়েছে। বলছে তোর কেন মিথ্যে কথা বললি?
জামাই কি বিজেপি কর্মী?
হ্যাঁ, বিজেপি করে তো,
উনি এমনি কি কাজ করেন?
প্রমোটার।
পাল্টা অনেকেই বলছেন ভেজ প্যাটিসের থেকে তো চিকেন প্যাটিসের দাম বেশি, তাহলে কোনো বিক্রেতা কেন ভেজ প্যাটিসের জায়গায় চিকেন প্যাটিস বিক্রি করবেন? এতে তো তারই ক্ষতি।
বলে আমার লাভটা কি? আমার ওই রুজিটা আজকে উল্টো পাল্টা বললে আমার লাভ হবে? ভেজের দাম পঁচিশ, চিকেন তিরিশ। আমি কেন ওদিকে উল্টো পাল্টা খাওয়াবো? তাহলে আমার লস তো হবে, আমার লস হবে না? আপনি যদি ভেজ খাও ভেজ দেবো, আপনি চিকেন দেবো কেন আমি? তাই আমার লুসকান তো। ও তো মিথ্যা কথা বলছে, আমি মিথ্যা কথা আমি শিখিনি।
তিনজনকে গ্রেপ্তারির প্রতিবাদে বৃহস্পতিবার ময়দান থানার সামনে বিক্ষোভ দেখায় হিন্দু সেবা দল নামে একটি সংগঠন। ব্যাঙ্কশাল কোর্টের সামনেও তারা বিক্ষোভ দেখায়। এদিন তিনজনেরই জামিন মঞ্জুর করে Bankshall court. News eighteen Bangla.
ব্রিগেডে ধর্মের নামে অত্যাচার, চিকেন প্যাটিস বিক্রেতাকে মারধরে গ্রেফতার। গতকালই জামিন ধৃত ধৃত অভিযুক্তের। গ্রেফতারি নিয়ে রাজ্য সরকারকে নিশানা শুভেন্দু।
যে ধারাতে এদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এতে সেকশন ফর্টি ওয়ানে নোটিশ দিতে হয়, এইভাবে গ্রেপ্তার করা যায় না। এখনো ভারতবর্ষে জুডিশিয়ারি নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে আছে বলে এইরকম একটি দিব্যাঙ্গ সন্তান, এরকম একটা তরুণ যুবক, আরো একজন ভাই ছিলেন, তাদের আজকে জামিন মিলেছে। এদের বাড়িতে সিসিটিভি এক্সিট এন্ট্রান্সে আমি লাগাতে চাই এদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। এদের প্রত্যেককে অন্তত একজন করে সিকিউরিটি প্রোভাইড করার বিষয়ে আমি এদের প্রস্তাব দিচ্ছি, এরা যদি রাজি থাকে। পুলিশ এদেরকে টার্গেট করে দিল, এরা যেন সতর্ক থাকে। এদের সঙ্গে আমি আছি, আমার সব দিয়ে আছে।
গ্রেফতার করে ঠিক করেছে পুলিশ, দাবি তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
ব্রিগেডটা কিন্তু বা ময়দান চত্বরটা ওটা কোনো ব্যক্তির বা কোনো দলের নয়। ওই জায়গাটায় বহু মানুষ তাদের রোজগার, আয়ের জায়গা, কর্মসংস্থানের জায়গা। কেউ ঘোড়ার গাড়ি চালান, কেউ লজেন্স বিক্রি করেন, কেউ প্যাটিস বিক্রি করেন। তো যদি কারোর মনে হয় যে আজকে আমি কোনো ধর্মীয় সমাবেশে এসেছি, আমি খাবো না, তো খাবে না। কেউ তো বলেনি যে খেতেই হবে। এই মারধরটা এটা নীতিগতভাবে একেবারে ঠিক নয়। এই যে পুলিশ ধরেছে, ঠিক কাজ করেছে। এই মারের আঘাত খুব গুরুতর নয়, কিন্তু এটা সংস্কৃতি, ঐতিহ্য, নীতিগতভাবে মারাত্মক।
শেখ শাহজাহানের বিরুদ্ধে করা সিবিআইয়ের মামলায় অন্যতম সাক্ষী, সেই সাক্ষী নিজে আবার ধর্ষণে অভিযুক্ত। সেই মামলার হাজিরা দিতে যাওয়ার পথে বুধবার তার গাড়িতে ধাক্কা মারে ট্রাক। প্রাণ যায় সাক্ষীর ছেলে এবং গাড়ির চালকের। এই দুর্ঘটনার পর উঠে এসেছে নানান বয়ান, কে ঠিক কে ভুল এ নিয়েই ধোঁয়াশা।
সন্দেশখালীর এক সময়ের বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখন জেলে। গত বছরের পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে ইডির আধিকারিকদের উপর হামলার ঘটনায় অভিযুক্ত শাহজাহান। এ নিয়ে সিবিআই এর করা মামলায় অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ, তার বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা চলছে। বুধবার তিনি গাড়িতে করে যাচ্ছিলেন বসিরহাট আদালতে হাজিরা দিতে। সেই গাড়িতে ধাক্কা মারে একটি ট্রাক, তাতে মৃত্যু হয় ভোলানাথের ছোট ছেলে এবং গাড়ির চালকের। ভোলানাথের দাবি, এটা দুর্ঘটনা নয়, তাকে খুনের চেষ্টা, যার পিছনে রয়েছে শেখ শাহজাহান।
অনেকদিন থেকে একটা পরিকল্পনা চলছে আমাকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ আমি বড় সাহেবের কিছু কেসের আমাকে সিবিআইডি ঘন ঘন ডাকতো, কিছু সাক্ষী মেনেছে, যার জন্য অনেক থেকে আগের থেকে পরিকল্পনা যেভাবে ওকে সরিয়ে দিতে।
ভোলানাথ ঘোষ ধর্ষণের মামলায় অভিযুক্ত, আবার তিনি শেখ শাহজাহানের বিরুদ্ধে সিবিআই এর করা মামলায় সাক্ষী। বুধবার সকাল সাড়ে নটা নাগাদ বাসন্তী হাইওয়েতে গাড়িতে ধাক্কা ট্রাকে। এরপরেই ভোলানাথ দাবি করেন এটা চক্রান্ত কিনা সেটা না জেনে বলতে পারবেন না। এর কয়েক ঘন্টা পরেই বয়ান বদল।
একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ মেরেছে, তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে, এখন এই কথা বলতে পারছি। কি ব্যাপার, কি বৃত্তান্ত নিচ্ছে প্রশাসন তার তদন্ত করছে,
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে। অনেকদিন থেকে একটা পরিকল্পনা চলছে আমাকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ আমি বড় সাহেবের কিছু কেসের আমাকে সিবিআইডি ঘন ঘন ডাকতো, কিছু সাক্ষী মেনেছে, যার জন্য অনেক থেকে আগের থেকে পরিকল্পনা যেভাবে ওকে সরিয়ে দিতে।
ভোলানাথের দাবি, যে ট্রাকটি এসে তার গাড়িতে ধাক্কা মারে সেটি চালাচ্ছিলেন শাহজাহান ঘনিষ্ঠ আলিম মোল্লা।
আপনি নিজে চোখে দেখেছেন আলিমকে?
কালো সোয়েটার পরা ছিল, হাফ এইটুকু পর্যন্ত বলছি, ওকে যখন সাইডে গাড়িটা কাজ করেছে আলিম, আলিম আমি তো চিনি, আমি খুব ভালো চিনি।
কে কে ছিল? গাড়িটা কে চালাচ্ছিল? আব্দুল সামাদ মোল।
এবার শুনুন আলিমের স্ত্রী কি বলছেন।
মিথ্যা কথা, ওটা আমার স্বামী ছিল না ওখানে, বাড়িতেই ছিল, কালকে মাঠে ছিল, মাঠে দশটা নাগাদই তাও মাঠে মাঠে ছিল।
লাস্ট আপনার স্বামী কখন বাড়িতে এসেছে?
লাস্ট বাড়িতে এসছে দশটা নাগাদই বাড়িতে এসছে। কিছু পরিচিত আছে, সেইভাবে ঘনিষ্ঠ না সাধারণ শেখের সাথে। ষোলো চাকা গাড়ি কোনোদিন চালায় না, পার লিগামেন্ট কাটা বলছি তো, অসুস্থ, কোনোদিন ষোলো চাকা গাড়ি চালায় না। তার সব প্রমাণ প্রুফ ডাক্তার দেখাচ্ছে, পার যে লিগামেন্ট কাটা, তার সে নিকাপ টিকাপ সব আছে বাড়িতে, সবসময় ওই পরেই ব্যবহার করে, পরে হাঁটা চলা করে।
তাহলে কার কথা ঠিক, এ নিয়েই উঠছে প্রশ্ন। প্রশ্ন আরও আছে, যে ট্রাকটি ধাক্কা মেরেছে তার মালিক নজরুল মোল্লা, যিনি শাহজাহান ঘনিষ্ঠ। এরকম শাহজাহান ঘনিষ্ঠ কারো ট্রাক ব্যবহার করে কেন খুনের ছক? কারণ ধরা পড়লেই তো আঙুল উঠবে শাহজাহানের দিকে। তাহলে আসলে কেসটা কি? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। News eighteen Bangla.
Police আছে, সিসি ক্যামেরা আছে।